Hello friends, welcome back to my YouTube channel raya's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। গুড মর্নিং সবাইকে। আজকে বুধবার আর এখন বাজে 11:45, এখনো 12টা বাজেনি, তো ভাবলাম চলো ভিডিওটা এবার শুরু করি, না তো গুড মর্নিং বলার সুযোগই পাবো না। তো যাই হোক, আর সকালবেলা দিনটা তো শুরু হয়ে গেছে, বুঝতে পারছো 12টা বাজে, তো কি হয়েছে, দিনটা অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়েছে। ভাবছি এই ভিডিও শুরু করবো, এই ভিডিও শুরু করবো, একটার পর একটা কাজ করেই যাচ্ছি, ভিডিও আর শুরু করতে পারছি না। তো এবার শুরু করলাম। আর আজকে ওয়েদার মোটামুটি ভালোই আছে, বৃষ্টিটা হচ্ছে না, সকালে একটু ঝিরঝির করে হয়েছিল, এখন তো দেখছি আকাশ পুরো পরিষ্কার। তো ছাদে সকালবেলা কিছু জামা কাপড় দিয়ে এসেছি, অল্প কটাই ছিল, কেচে নিয়েছি, এখন আর জমাচ্ছি না আর কি, এই বৃষ্টি মানে বর্ষার দিনে আর জমাচ্ছি না, অল্প অল্প থাকতে থাকতে কেচে নিচ্ছি। তো ছাদে গিয়ে মেলে এসেছিলাম, এতক্ষণে হয়তো বা শুকিয়ে গেছে, একটু পরে গিয়ে নামিয়ে নিয়ে আসবো। রোদটা আছে বলে না নামিয়ে, রোদ না একটা মানে ওয়েদারটা ভালো আছে আর কি, তো নামিয়ে নিয়ে আসতে ইচ্ছে করছে না। আকাশ আজকে বেরোনোর সময় আকাশের সাথে বেরিয়েছিলাম, এই সামনের দোকানে গেছিলাম, আকাশ বেরিয়ে গেল আর আমি দোকান থেকে কিছু কেনাকাটা নিয়ে করে নিয়ে আসলাম আর কি। তো কি কি কিনেছি তোমাদের দেখাই। এই যে দুধের প্যাকেট কিনেছি দুটো আমুল স্প্রে, লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, লঙ্কার গুঁড়োর প্যাকেট নিয়ে এসেছি। তেজপাতা লাগবে আজকে, একটু তেজপাতা নিয়ে এসেছি, আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমার রান্নাঘরে খুব একটা আমার রান্নায় আমি দিই না, তো কাঁচা লঙ্কা দিয়েই করি। তো শুকনো লঙ্কাটা এনে রাখলাম, টুকিটাকি রান্নাবান্নায় লাগে সেই জন্য আর কি। আর তেজপাতা লাগবে বললাম আজকে, আর ওইদিকে চালের প্যাকেট দেখতে পাচ্ছ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে রান্না বান্না কী হবে, বিরিয়ানি করব। রবিবার দিন বাবা চিকেন নিয়ে এসেছিলো, তো ফ্রিজের চিকেন আকাশ একদম খেতে চায় না, মানে ওই চিকেন একদম কষা কষা করে মানে স্পাইসি করে রান্না করলে বা এই বিরিয়ানি এইরকমই খাওয়া দাওয়া হয়। তো না তো যেদিন আনি তার পরের দিনকে চিকেনটা খেয়ে নিতে হয়। আকাশ একদম বেশি দিনের চিকেন রেখে দিলে খেতে চায় না, আর আমারও ভালো লাগে না, তো কোনো টেস্ট পাই না আর কি। তো এইদিকে রাতে বিরিয়ানিটা হবে, আর সকালে তো বাবি বেরিয়ে গেছে, বুঝতে পারছো আমার একার জন্য আর কি বিরিয়ানি করব। সব রেডি করে রাখছি, বিকেল বিকেল বসিয়ে দেবো, তাহলে আমার ওইদিকে ভিডিও এডিট থাকে, ভিডিওর কাজ বাজ থাকে, অনেক রাত হয়ে যাবে না তো বিরিয়ানি নামাতে নামাতে, ওই জন্য সন্ধ্যে সন্ধ্যে আর বিকেল বিকেল আর কি বসিয়ে দেবো। ওই জন্য মোটামুটি যেগুলো লাগবে সেগুলো রেডি করে রাখছি আর কি। আর আজকে সকালবেলা হয়েছে ভাত, আর আমি ডিম ভেজে নেবো বেলাতে, ডাল ফ্রিজে রয়েছে, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর আকাশে যে টিফিন নিয়ে যায়নি, অফিসে খাওয়া দাওয়া করবে, আর খেয়ে গেছে ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত।
বলে দিলাম এক নিমেষে সব কিছু। আর শান্টুর মেয়েটা সেদ্ধ করে রেখেছি, মেয়েটা দিয়ে আজকে ভাত খাবে। এই তো হচ্ছে আজকে রান্না বান্না। আর বিকেলের রান্না বান্না তোড়জোড় বলতে এখানে যতটা চাল লাগবে বের করে নিয়েছি। তো বাবা মাকে আসতে বলেছি আর কি, বিরিয়ানি হবে বলে। আর কিছু জিনিস ওরা দিতেও আসতো, তো ভাবলাম আজকেই, কালকে বলেছে আজকে আসার কথা আর কি। তাহলে রাতে, কালকে বাবা ছুটি রয়েছে, রাতেও থেকে যেতে পারবে, একসাথে খাওয়া দাওয়া করা হবে, বেশ মজা হবে, ওই জন্যই আর কি। তো চাল যতটা লাগবে আমার আন্দাজ মতো বের করে নিয়েছি। এখানে বসিয়েছিলাম আলু সেদ্ধ। আলুটা একটুখানি আমি কি করি, বিরিয়ানির আলু তো আমি একটা সিটি মেরে নিই, গোটা গোটা আলু দিই আমি বিরিয়ানিতে, আমি গোটা আলু দিয়েই করি। তো আকাশ দেখি বড় বড় আলু হাফ করে নেয়, তো আমি গোটা আলু দিয়েই করতে পছন্দ করি। তো গোটা আলু এখানে মানে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি। আর কি কি দিয়েছি যে প্রেশার কুকারে বলবো, দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে এখানে একটা সিটি মেরে এখানে রেখে দেওয়া হয়েছে। চলো প্রেশার কুকারটা এতক্ষণে স্টিম বেরিয়ে গেছে আর কি, তো খুলে দেখি কতটা কি হলো। এক হাতে তো হচ্ছিল না, আমার যেরকম লাগবে সেরকম হলেই চলবে আর কি। তো অবভিয়াসলি মানে আলুটা আমি প্রেশার কুকারে রেখে দেবো না, কারণ প্রেশার কুকার তুললে আছে, প্রেশার কুকার একেবারে মেজে আমি তুলে দেবো আর কি। বড় বড় জিনিস যেগুলো আমার লাগবে সেগুলোর কাজ করে আমি একেবারে তুলে দিচ্ছি, তাহলে কাজটাও হালকা হবে আর তাড়াতাড়ি হয়েও যাবে, এই আর কি। হ্যাঁ একদম আমার যতটা পরিমাণে সেদ্ধ হওয়ার দরকার ততটাই সেদ্ধ হয়েছে। বেশি সেদ্ধ হয়ে গেলে কি হতো, বেশি সেদ্ধ হয়ে গেলে আমি আবার এটা ভাজবো তেলেতে, তো ভাজার সময় একদম মানে হয়ে যেত আর কি, আলু পাওয়াই যাবে না, ওই জন্যই। তোমাদের দেখাই, এই যে আমাদের চারজনের 5টা আলু দিয়েছি, কারণ একটা আলু কোনোভাবে মানে ভেঙে যেতেও পারে, ওই জন্য 5টা আলু দিয়েছি। আলুর সাইজগুলো দেখিয়ে দিই তোমাদের, কোনোটা কিন্তু খুব বড় নয়, মিডিয়াম সাইজ, ঠিক আছে। আর আমি একটু ফুটো ফুটো করে দিয়েছি যাতে নুন মিষ্টি সবকিছু আলুর ভেতর ঠিকঠাক মতো ঢুকে যায়, ওই জন্য। এই জলটা আমার আর কোনো কাজে আসবে না, এই জলটা ফেলে দিই।
তো দেখিয়ে দিলাম আলু সেদ্ধ হয়ে গেছে, এটা আর কোনো কাজ নেই এখন, এটা আবার ঠান্ডা হলে ফ্রিজে তুলে দেবো। আর ওদিকে জোগাড় যন্ত্র বলতে যেটা মেন লাগবে আদা রসুন পেস্ট, সেটা করা হয়ে গেছে। আমি পেস্ট করে আমি আকাশকে দেখি, এটা আমার আইডিয়া নয়, আকাশকে দেখতাম রসুন আদা পেস্ট করে, রসুনের যেহেতু খোসা অত ছাড়ানো সম্ভব নয়, তো ওই জন্য সব পেস্ট করে একদম মানে ছেঁকে নিত আর কি, একটা কাপড়ের মধ্যে দিয়ে আর ছেঁকে নিত, রসটা শুধু নিত আর কি। তো আমি সেই রকমভাবেই নিয়ে ফ্রিজেতে একটা কন্টেনার করে আর কি রেখে দিয়েছি ফ্রিজে, যাতে আমার বিকেলে না আর কি হ্যাপা পোহাতে হয়, সেই জন্যই আর কি। আলুও সেদ্ধ হয়ে গেল, শুধু বিকেলে কাজের মধ্যে রয়েছে বেরেস্তাটা করতে লাগবে। বেরেস্তা তো এখন করে রাখবো না, কারণ ইয়ে হয়ে গেলে, নেতিয়ে গেলে না ভালো লাগবে না বেরেস্তা, ওই জন্য পেঁয়াজও কাটিনি, একেবারে বিকেলে ওটা করবো, বেরেস্তাটা করবো। পরে মাংস আমি একদম ডিপ ফ্রিজ থেকে বের করে এমনি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, নর্মাল টেম্পারেচারে, তো মানে যাতে বরফটা আর কি কেটে যাবে, তাতে আমার রান্না বান্নার সুবিধা হবে। এখানে চালও বের করে রেখে দিয়েছি। তো কাজ বাজ মোটামুটি সর্ট আউট। এবারে আমার বেলার কি ডিমটা ভাজতে হবে, তো ডিমটা ভেজে নেবো, নিয়ে একেবারে আমি রান্নাঘর পরিষ্কার করে বেরোবো। আকাশকে কালকে বলেছিলাম গোলাপ জল কেওড়া জল নিয়ে আসার কথা, ও ভুলে গিয়ে বিরিয়ানি মশলা নিয়ে এসেছে। বিরিয়ানি মশলা ফ্রিজেতে রয়েছিল, তো ঠিক আছে, আমাদের বিরিয়ানি মশলা ওয়েস্ট হয় না, লেগে যায় আর কি। হ্যাঁ, আজকে বিরিয়ানিতে, অন্যদিন বিরিয়ানিতে ডিম দেওয়া হয় না, আমাদের বিরিয়ানিতে শুধু চিকেন দিয়েই করে আকাশ। আজকে ডিমও সেদ্ধ করে রেখেছি, ডিম দেবো আজকে।
যাও পাখি বলো হাওয়া ছলো ছলো, আলো ছায়া জানালার কাচ। আমি কি আমাকে হারিয়েছি বাঁকে, রূপকথা নাচে কাজ। আঙুলের কোলে জলে জলকে, জলে হারিয়েছি কাল শোনাকে, জানলায় গল্পেরা কথা নেই, জমে চোখের খয়ে আবে। যাও
দেখতে পেলে ওদের দিয়েছি হচ্ছে মুড়ি। এই টাইমটা সকালের টাইমটা সকালে আসে একদম শালিক পাখি, ভোরবেলা আসে, মানে আমি উঠি ওই 6টা, 6:30, 7টা ওই টাইমটায় আসে শালিক পাখিরা। শালিক পাখিরা বিস্কিট খাবে, ওদের আবার ভাত বা ফ্রিজে বাসি ভাত থাকলে দিলে বা মুড়ি টুড়ি এইসব খাবে না, ওরা বিস্কুটই খাবে। তো ওরা বিস্কুট খেয়ে গেল। তারপরে আসবে ছাতারে পাখি। ছাতারে পাখিরা আবার বেলার দিকে একবার আসবে। ছাতারে পাখিদের যা দেবে তাই খাবে। আমি ফ্রিজে ভাতটা থাকলে সব কিছুই দিই, বিস্কিট হাতের সামনে থাকলে বিস্কিট দিই, না তো ভাত টাত ফ্রিজে থাকলে সব কিছুই দিই, মুড়ি টুড়ি সব কিছুই। ওরা সব কিছুই খেয়ে যায়। এরা আবার খাবে এই পায়রাগুলো এই টাইমেই করে আসবে, 12টা 12:30টায়। শান্টুকে খাওয়াই এই টেবিলে বসিয়ে এখন। তো কালকে তো পুরো ডাইনিংয়ে ঢুকে পড়েছে। তো এই টাইমটা ওরা খাবে ভাত। তো এরা ভাত টাত খেয়ে যাবে। আজকে আর ভাত দিইনি, হাতের সামনে মুড়ি ছিল, আর মুড়িগুলো সেতিয়ে সেতিয়ে যাচ্ছিলো, ওদেরকে দিয়ে দিলাম, দেখতেই পেলে মুড়ি খাচ্ছে। আবার একটু পরে আসবে ছাতারে পাখি, ওরা খাবে তখন ভাত। তো ভাত টাত খেয়ে তারপরে আজকের মতো শেষ হবে। আবার কাল সকাল থেকে শালিক পাখিদের আওয়াজে ঘুম থেকে উঠতে হয় আমাকে। এসে হাঁ হাঁ করে চেঁচাবে এই ডাইনিং এতে বসে বসে, এই গাছের টবগুলোর উপর বসে বসে হাঁ হাঁ করে চেঁচাবে। যতক্ষণ না ওদের বিস্কিট দেবো ততক্ষণ ওদের চেঁচানো থামবে না। তো যাই হোক, ঠিক আছে, সবকিছু নিয়েই চলছে। আর আমার ছেলেকে আজকে সকাল থেকে তোমাদের দেখায়নি, তো চলো দেখাই। যে আমার ছেলের অবস্থা দেখো, মাথার উপরে ফ্যান চলছে, এখানে হাল্লা দিয়ে শুয়ে রয়েছে। আর আমার বিছানার অবস্থা দেখতেই পাচ্ছ, এখনো গোছানো হয়নি। কোনো বাইক গেলেই ওর মনে হয় ওর নয় দাদুন আসছে, না তো ওর বাবি এসেছে। কোনো বাইক রাস্তা দিয়ে যাওয়ার উপায়।
না এখনো ফোটেনি। হচ্ছে যে আমি ওই পালং এই তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। এখন বাজে 8টা। আজকে তো প্রচণ্ডই রাত হয়ে গেল গুড ইভিনিং জানাতে তোমাদের। সারাদিন সেরকম কিছু শ্যুট করিনি, টুকিটাকি কিছু ছোটোখাটো জিনিস ক্লিপ শেয়ার করেছি বলতে পারো। তো এই আর কি, যেদিন মানে যায় না খুব মানে কি বলবো তাড়াহুড়োর মধ্যে দিয়ে সব কিছু করতে হয়। তো বাবা মা বেরিয়ে গেছে, আসবে এক্ষুনি। তো বিকেলে, সকালে দেখলে সব রেডি করে রেখেছিলাম, বিকেলে ঘুম থেকে উঠেই 5টা থেকে বিরিয়ানি স্টার্ট করেছি। এই সবেমাত্র গাটা ধুয়ে নাইটিটা পরলাম, পরে সন্ধে দিলাম, দিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। এক কাপ চাও খাইনি তার মধ্যে, এই সবেমাত্র চাটা করে নিয়ে এসে ওই যে ওখানে রেখেছি। তারপরে ভাবলাম চলো তোমাদের সাথে কথা হয়নি সারাদিন সেরকম একটা কথা মানে কথা বলার এই টাইম, আবার মারা এসে যাবে, তারপর আবার ওদের সাথে গল্প টল্প করতে করতে সময় কেটে যাবে। তো এই যে বিছানার চাদরটাও চেঞ্জ করেছি, শান্টু মানে ক্যামেরাটা কেমন আবছা আবছা হয়েছিল। তো গুড ইভিনিং সবাইকে। তো এবারে আশা করছি ঠিকঠাক দেখতে পাচ্ছ। এতক্ষণ ক্যামেরাটা কেমন হেজি হেজি হয়েছিল না? তো যাই হোক, রান্নার মধ্যে আবার কারেন্টও গেছে দু তিনবার, তো জেনারেটর চালালো, তারপরে আবার করতে পারলাম, মানে করছি, ভাতের ফ্যান ঝাড়াচ্ছি তখনও কারেন্ট অফ। ফোনের ফ্ল্যাশটা ভাগ্যক্রমে জ্বালা ছিল, সেই জন্য না তো কী যে অবস্থা মানে আজকে গেছে বলার মতো না। তো সব কিছু অতিক্রম করে বিরিয়ানি তো কমপ্লিট করেছি, জানি না কেমন খেতে হবে। তো এই ভিডিওটা ভাবছি আজকে আপলোড করবো না, এটা কাল পর্যন্ত কন্টিনিউ করব, কালকে আপলোড করব, তারপরে দেখাবো তোমাদের সবার রিভিউ আর কি, শোনাবো কেমন হয়েছে না হয়েছে, বাজে হলেও শোনাবো ভালো হলেও শোনাবো, ঠিক আছে। তো এই তো বিছানার চাদরও চেঞ্জ করেছি, কারণ হচ্ছে বোতলে রাখা ছিল, জল পড়ে গেছে, আর ওই ভিজে চাদর মানে শোয়া বসা কোনোটাই যাবে না, ওই জন্য চাদর চেঞ্জ করতে হলো। এই সাদা চাদরটা পেতেছি। তো যাই হোক, এই যে বাঁদর, দেখো বাঁদর। তো চলো চাটা খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে। বাবা মা বেরোচ্ছে, সেই সময় আমি ফোন করেছি হচ্ছে একটু চিকেন নিয়ে আসার জন্য। যা চিকেন ছিল আমি আজকে করে নিয়েছি, আর হচ্ছে শান্টুর জন্য আর চিকেন রাখা নেই, ওই জন্য ফোন করেছিলাম আর কি। বললাম যে যদি পারো নিয়ে এসো, কারণ চিকেনটা থাকলে না ওর মানে ঝামেলাটা হয় না খাওয়া দাওয়া নিয়ে, না তো প্রচণ্ড ঝামেলা করে। আর চিকেনটা আনলেও সমস্যা, কারণ এনে বেসিনে ধুতে হবে, আবার রান্নাঘর সবে মাত্র মুছে টুছে সব পরিষ্কার করে আসলাম, আর মাংস ধোয়া মানেই আষ্টে গন্ধ বেরোবে, আবার সব আমাকে মাজা ধোয়া করতে হবে। আর আমার জামা কাপড় তো জামার পর জামা চেঞ্জ করছি, কোনো ব্যাপার না ওসব। গাও ধুলাম, মানে এত পরিমাণে কষ্ট হচ্ছিল তোমাদের কি বলবো, মানে বিরিয়ানি করতে গিয়ে নাকের জলে চোখের জল হয়েছে, এত গরম, বৃষ্টি তো হচ্ছে কিন্তু গরম কোথাও থেকে কিচ্ছু আগে কমছে না। তো যাই হোক চলো বাবা মা আসুক, আকাশ আসুক, তারপরে খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে ভিডিও আপলোড করবো না, ভালো লাগছে না, তো একটু রাতের দিকে যদি পারি লাইভে চলে আসবো, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা দেখো বিরিয়ানি আমার রেডি। তো এবার সব মানে দেয়া হবে আর কি, সবাই বসে প্লেট ফ্লেট সব রেডি। জানি না কেমন হয়েছে, কারণ এতটা বিরিয়ানি ফার্স্টবার আমি করেছি। তো নিচেটা একটুখানি গ্রেভি গ্রেভি রয়েছে, তো দেখলাম যখন নামাচ্ছিলাম স্টিম থেকে আর কি, তখনই দেখেছি। তো মনে হচ্ছে না কী হবে বুঝতে পারছি না। তো খাওয়ার মতো রাত্রিটা খাওয়া গেলেই হলো আর কি। মনে হচ্ছে মশলাটা একটু বেশি হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের যা হবে রিভিউ আমি পরে দেবো। এখন টিভি চলছিল, কপিরাইট এসে যাবে, ওই জন্য ওই ভয়েসগুলো আমি দিতে পারিনি, সব কেটে দিতে হচ্ছে আর কি, কেটে মিউট করে দিতে হয়েছে আর কি। তো না তো ওই রিয়েল ভয়েসই তোমাদেরকে দিতাম।
অ্যাকচুয়ালি আমরা খেতে খেতে গোপাল ভাঁড় দেখি, গোপাল ভাঁড়ই চলছিল। আর এখন খুব কপিরাইট দিচ্ছে, তোমরা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করো তারা জানবেই, আর যারা দেখো তারাও জানবে অবশ্যই, যারা কপিরাইট পায় তারা তো অবশ্যই জানায়। তো যাই হোক, দেখোই আমি আগে কত গান টান দিতাম, এখন গান টান দেওয়া একদমই বন্ধ করে দিয়েছি। এই ভিডিওটায় তাও একটু টুকিটাকি দেওয়ার ইচ্ছা আছে, তারপরে দেখা যাক কি হয়। আবার কপিরাইট পেলে আমাকে অফ করে দিতে হবে, গান মিউট করে দিয়ে অন্য কিছু মিউজিক দিতে হবে, এই আর কি। মানে যত দিন যাচ্ছে আর কি ইউটিউবের রুলস রেগুলেশন অনেক মানে শক্তপোক্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে নিচেটাই দেখছো একটু গ্রেভি গ্রেভি রয়েছে, আর একটুখানি 10-15 মিনিট স্টিমে থাকলে ভালো হতো। তো আমার টাইমিংটা একটুখানি গন্ডগোল হয়ে গেছে, আর বিরিয়ানিতে টাইমিংটা খুবই মানে ইম্পর্টেন্স রাখে। তো এই আর কি, আবার খেয়ে দিয়ে নিই, তারপরে তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে না হয়েছে।
না বললে শিখবে না।
তো বন্ধুরা এখন বাজে 11:10, দেখে নাও খাওয়া দাওয়া সময় মতো কমপ্লিট হলো। ফ্লপ খেয়ে গেছি, একদমই বাজে হয়েছিল খেতে। তো যাই হোক, ওই খাওয়া দাওয়া হলো, এবারে শোবো। নাইট ড্রেস পরে নিয়েছি। এই মোটুটার জন্য বাজে হয়ে গেছে। আমি কত করে বললাম যে দেখ উঠে একটুখানি দেখ, উঠে একটুখানি দেখ, কিছুতেই দেখলো না। তো একদমই বাজে হয়েছে, কত খেটে কুটে করেছো।
ফ্যানটা চালা, ফ্যানটা চালা, প্রচন্ড গরম হচ্ছে, প্লিজ।
যাই হোক চলো আজকের মতো tata, good night, love you all. আবার কালকে নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আমার ভিডিও দেখতে দেখো, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা।